হ্যালো বন্ধুরা, আজকের এই চ্যানেলে আপনাকে স্বাগতম। সিমের প্রকৃত মালিককে চেক করুন মাত্র এক মিনিটেই। আমরা অনেক সময় সিমের প্রকৃত মালিককে খুঁজে পাই না। অনেক সময় এরকম হয়, ফ্যামিলির অন্যান্য মেম্বারের নামে সিম রেজিস্ট্রেশন করা হয়, কিন্তু সে সিমের প্রকৃত মালিককে আমরা না জেনে ব্যবহার করি। বিশেষ কোনো প্রয়োজনে ইমেল বা জিমেইল বিভিন্ন আইডির সাথে আপনার সিমের আইডি কার্ড সংযুক্ত থাকতে পারে। তাই এই জন্য অবশ্যই সিমের প্রকৃত মালিককে তা জানা দরকার হয়। কথা না বাড়িয়ে চলো যাই মূল ভিডিওতে। এজন্য সর্বপ্রথম তোমাকে সার্চ বারে গিয়ে লিখতে হবে star one six double zero star one hash. তারপর ডায়াল করো। ডায়াল করার পর দেখতে পারবে তোমাদের ডায়াল করার সাথে সাথেই তোমার এনআইডি কার্ডের শেষ চারটা ডিজিট চাইবে। আমি আমার এনআইডি কার্ডের লাস্ট চারটা ডিজিট বা সংখ্যা দিয়ে দিলাম। এভাবে তোমরা তোমাদের এনআইডি কার্ডের শেষ চারটা সংখ্যা দিয়ে সেন্ড করে দিবে। সেন্ড করে দেওয়ার পর একটু দেখো আছে your request is been processing. একটু সময়ের ভিতরে ভিতরেই তোমাদের এস এম এস চলে আসবে। আবার এর আগে বলে রাখি, আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। দেখো আমার এস এম এস চলে আসছে, দেখো উপরে লেখা আছে। এখন আমি দেখতে পারবো যে আমার আইডি কার্ড দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে। এই দেখো নিচে দেওয়া আছে টোটাল এনআইডি, জিপিএ একটা আছে সিম, তারপরে আছে বা বাংলা লিঙ্ক, এয়ারটেল। এভাবে আমার নামে প্রায় পাঁচটি সিম এখানে একটি আইডি কার্ড দ্বারা চালু করা হয়েছে। এভাবে তোমরা তোমাদের এনআইডি কার্ড দিয়ে কতগুলো আইডি কার্ড, কতগুলো সিম চালু আছে তা সহজেই দেখতে পারবে বন্ধুরা। সবাইকে ধন্যবাদ।